বাজেট আপনার যাই হোক ইনশাল্লাহ গাড়ি পাবেন আজকের এই ভিডিওতে। দুই হাজার তেরোর মডেল গাড়ি তিন লক্ষ প্লাস টাকা, আবার দুই হাজার সতেরো মডেল গাড়ি পাঁচ লক্ষ প্লাস টাকায়। আবার এই পাশে দেখেন টয়োটা probox আছে, অরিজিনাল সবকিছু। এই পাশে আছে আবার সাকসিড কালার আছে, আবার সিলভার আবার সাদা। এছাড়াও এই পাশে আছে কিন্তু সেভেন সিটের গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। axio আছে, আইএসটি আছে, রাম আছে, আছে নিশান টিডা আছে, স্টারলেট। বাইকের দামে গাড়ি, অবিশ্বাস্য দামে সব গাড়ির কালেকশন কার হোমসে। আসসালামু আলাইকুম নাদিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কার হোমসের ঠিকানা?
আমাদের কার হোমসের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা, মোহাম্মদপুর ইলেভেন একটুখানি পাশে আমাদের শোরুমটি অবস্থিত। জি হ্যাঁ, একদম সুন্দর একটা আনটাচ একটি গাড়ি ভাই, ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন ভাই, তেরোশো সিসির একটি গাড়ি, অকটেন এলপিজি ড্রাইভ ভাই, এক দেখাতে পছন্দ হবে।
আমরা এইটাতে শুরু করব। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র নয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
axio, হুম
তারপরে তেলের একটা axio ভাই, মার্কেট চ্যালেঞ্জ তো আমি দিয়ে দিব ভাই, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, গ্রিন সিলেকশন হেডলাইট।
মার্কেট চলেন। আচ্ছা হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। তারপরে থাকবে আরো একটি বাসাবাড়ি পার্সোনালের জন্য ছয় ছোট্ট গাড়ি টয়োটা ভিটস, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন ভাই, তেরোশো সিসি অকটেন ডিপের একটি গাড়ি, একদম জাপান কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, জাপান থেকে যেভাবে আসছে সেভাবে আছে।
হুম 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 প্রাইস
দাম থাকবে মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা। তারপরে সেভেন সিটার টয়োটা স্পেসিও, Spacio seven seater, five seat কিন্তু অনেক দেখছেন, সেভেন সিট কিন্তু দেখেন নাই। Then seven seat L P G convert করা আছে, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র। দাম থাকবে মাত্র এগারো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপর আরো একটি সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জার, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ ভাই, অরিজিনাল অকটেন ড্রাইভ দিবেন একটি গাড়ি, New shape.
এটা কিন্তু নিউ শেপ।
এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। তারপরে থাকবে দুই হাজার বারো মডেল টয়োটা probox, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন ভাই, ছাব্বিশ সিরিয়াল একটি গাড়ি। এই গাড়িটাও একদম আনটাচ একটি গাড়ি ভাই, জাপান থেকে যে অবস্থা আছে সেই অবস্থা, একদম পার্সোনাল ইউজের গাড়ি ভাই।
হুম
এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে মাত্র এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর থাকবে আরো একটি টয়োটা সাকসেট, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন ভাই, পনেরোশো সিসি এলপিজি কনভার্ট করা, এটাও কিন্তু বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি থাকবে ভাই। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা। তো এটা বাচ্চা নোয়া, দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি এইট সিসির একটি গাড়ি, সিঙ্গেল এসি, ঠিক আছে।
টাউন নোয়া,
প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন ভাই। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
টাউন নোয়া একটা না দুইটা।
আরো একটি আছে ভাই, এটা থাকবে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো C C single A C five door, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, ওভার ফ্রেশ কন্ডিশনে। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সর্বশেষ আমার একটি গাড়ি টয়োটা ইকো প্লাস, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন ভাই, বাইরে রেড, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র।
অনেক আপুদের এবং ভাইয়াদের পছন্দের একটি গাড়ি এই গাড়িটা। এই গাড়িটা কিন্তু অকটেন অ্যান্ড এলপিজি টাইপ। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এছাড়াও কি গাড়ি লাগবে আমি শুরুতে বলছি, আবারও বলে দিচ্ছি, জাস্ট একটা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাবার আগে একবার ছোট করে ঠিকানাটা।
আমাদের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদ ঢাকা, মোহাম্মদ ইলেভেন একটুখানি পাশে আমার প্রতিষ্ঠানটি। আসসালামু আলাইকুম।